হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন ভিডিওতে। এখানে ফ্রি ফায়ার তোমরা যখনই ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসছে, বাট তোমাদের ফ্রি ফায়ার ওপেন হচ্ছে না। কেন হচ্ছে না এবং কখন ওপেন হবে এবং তোমাদের অ্যাকাউন্ট কি ব্যান্ড হয়ে গেল তাই ফ্রি ফায়ার ওপেন হচ্ছে না, তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো আর একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো। আর একটা করে সবাই কমেন্ট করে দাও, ভালো হোক মন্দ হোক একটা করে সবাই কমেন্ট করে দাও। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখনই ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসছে। এখানে তোমরা অনেকে ভাবছো ফ্রি ফায়ার ওপেন হচ্ছে না মানে আমাদের অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যায়নি তো? না, এখানে তোমাদের অ্যাকাউন্ট কারো কারোই ব্যান্ড হয়নি। এখানে ফ্রি ফায়ারের মধ্যে নিউ আপডেট চলে এসেছে ওবি টোয়েন্টি সিক্স। এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপডেট চলে এসেছে। আজ ফ্রি ফায়ার মেনটেন্সে থাকবে, অর্থাৎ তোমরা ফ্রি ফায়ার আজ খেলতে পারবে না। এখানে ফ্রি ফায়ার সবাইকার আজ চারই ফেব্রুয়ারি বন্ধ থাকবে, সাড়ে নটা থেকে তোমরা বিকেল ছটা পর্যন্ত ফ্রি ফায়ার বন্ধ দেখতে পাবে ইন্ডিয়ান সার্ভারে। এবং তোমরা বাংলাদেশ টাইমে এখানে দশটা থেকে এবং বিকেল সাড়ে ছটা পর্যন্ত তোমরা এখানে ফ্রি ফায়ার ওপেন হবে না। এবং তোমরা কখন ওপেন হবে দেখো, এখানে তোমাদের আরো আগেও হয়ে যেতে পারে ওপেন, অর্থাৎ তোমরা ছটার সময়তেও ওপেন দেখতে পেতে পারো ফ্রি ফায়ার। এবং তোমরা এখানে ফ্রি ফায়ার সাড়ে সাতটা বা সাতটা অমনি টাইমেও ওপেন হতে পারে। বাট এখানে ফ্রি ফায়ারের সার্ভারের উপর মানে যদি চাপ পড়ে তাহলে তোমাদের ফ্রি ফায়ার ওপেন হতে এখানে দেরি হবে। আর যদি এখানে ফ্রি ফায়ারের সার্ভারের উপর চাপ যদি না পড়ে তাহলে তোমাদের ফ্রি ফায়ার ছটা থেকে সাড়ে ছটার মধ্যে এখানে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর তোমরা প্রচুর জিনিস নিউ নিউ দেখতে পাবে এই ওবি আপডেটের পর। এখানে তোমরা এই ওবি আপডেটের পর নিউ ক্যারেক্টার দেখতে পাবে এবং নিউ গান দেখতে পাবে। এই এমপি ফাইভ এর এই গান স্কিনটি তোমরা একবারে ফ্রিতে পাবে। ক্লাস কোড, এখানে ক্লাস কোডের সিজন ফাইভে তোমরা এই গান স্কিনটি ফ্রিতে পাবে এবং তোমরা নিউ ট্রেনিং মোড গ্রাউন্ড দেখতে পাবে। এছাড়া তোমরা আরো অনেক জিনিস দেখতে পাবে। এখানে তোমরা এই জিনিসগুলি দেখতে পাবে। এছাড়া তোমরা এখানে নিউ বান্ডিল দেখতে পাবে। প্রচুর জিনিস তোমরা এই ওবি আপডেটের পর দেখতে পাবে, তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়া তোমরা একটি নিউ আপডেট দেখতে পাবে প্লে স্টোরে এই ফ্রি ফায়ার, অর্থাৎ ওই ফ্রি ফায়ার কখন প্লে স্টোরে আপডেট দিবে এবং কত এমবির আপডেট হবে তারও একটি ফুল ডিটেলসের ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাদের ফ্রি ফায়ার রিলেটেড সব কিছুর তোমরা ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে, আর ওই ভিডিও দেখে তোমরা সব কিছু সলভ হয়ে যাবে। তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।